শুক্রবার দুই দিনের ধলাই জেলা সফরে যান রাজ্যের মৎস্যমন্ত্রী সুধাংশু দাস। কমলপুরে মৎস্যমন্ত্রীকে উত্তরীয় পরিয়ে বরণ করে নেন এলাকার বিধায়ক তথা প্রাক্তন মন্ত্রী মনোজ কান্তি দেব, নগর পঞ্চায়েতের chairman Prashanta Sinha, vice chairman Subrata Majumdar, সমাজসেবী শম্পা দাস, জেলা পরিষদের সভাধিপতি সুস্মিতা দাস সহ অন্যান্যরা। এদিন প্রথমে মৎস্যমন্ত্রী অন্যান্যরা আভাঙ্গা মৎস্য দপ্তরে যান। সেখান থেকে হালাহালি সুশান্ত দাসের হ্যাচারি পরিদর্শন করেন তিনি এবং অন্যান্য অতিথিরা। দুপুরে কমলপুরের প্রগতিশীল মৎস্যচাষী ফয়েজ মিয়া রেহান হ্যাচারির ফিশ সেন্টার পরিদর্শন করেন তিনি। মন্ত্রী ফয়েজ মিয়ার সাথে সংশ্লিষ্ট বিষয় নিয়ে কথাও বলেন। পরে ফয়েজ মিয়ার হ্যাচারিতে দাঁড়িয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মৎস্যমন্ত্রী সুধাংশু দাস বলেন, ফয়েজ মিয়া একজন প্রোগ্রেসিভ ফিশ ফার্মার। গত বছর তাকে মৎস্য দপ্তর থেকে পুরস্কার প্রদান করা হয়েছিল। তিনি মাছ চাষ করে এলাকার চাহিদাই নয়, রাজ্যের মাছের চাহিদাও পূরণ করছেন। পরিশ্রম এবং নিষ্ঠার সাথে কাজ করলে নিজেকে যে প্রতিষ্ঠিত করা যায় তার অন্যতম উদাহরণ হল ফয়েজ মিয়া, যার বার্ষিক আয় কুড়ি থেকে পঁচিশ লক্ষ টাকা। মৎস্যমন্ত্রী আরও জানান, রাজ্যের যুবক যুবতীরা চাকুরির পেছনে ছুটে অযথা সময় নষ্ট না করে মাছ চাষে এগিয়ে আসুন, সরকার আপনাদের পাশে থেকে সহযোগিতা করবে।
দুই দিনের ধলাই জেলা ভিজিট রয়েছে আজকে এবং আগামীকালকে আমরা দুই দিনের সফর করছি ধলাই জেলাতে। তো আমাদের দুই দিনের সফরকালে আমরা এই জেলার বিভিন্ন প্রোগ্রেসিভ ফার্মার, আমার ডিপার্টমেন্টের ফার্ম যেগুলি রয়েছে, ফিশারি বা আমাদের বিভিন্ন লাইভস্টক ফার্ম, এগুলি আমরা ভিজিট করছি এবং আগামীকালকে আমাদের রিভিউ মিটিং রয়েছে আমবাসাতে। তো আমাদের এই ভিজিটের মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের রাজ্য বা এই জেলার যারা প্রোগ্রেসিভ ফার্মার আছে তাদের ফার্ম ভিজিট করা, তারা কি কি সমস্যা ফেস করছেন, তারা কিভাবে উন্নতি করছেন, এই সব কিছু সব বিষয় সম্পর্কে জানা এবং তাদেরকে ডিপার্টমেন্টাল সমস্ত support like scientific support, technical support বা ফিনান্সিয়াল সাপোর্ট সব কিছু আমরা তাদেরকে যাতে দিতে পারি, এই জন্য আমরা ভিজিটে বেরিয়েছি। তো আজকে আমরা এখন কমলপুরে রয়েছি বর্তমানে। ফয়েজ মিয়া এখানকার যিনি একজন মানে প্রোগ্রেসিভ ফিশ ফার্মার, ওনার ফার্ম আমরা ভিজিট করেছি। আমরা ওনাকে গত বছরও বিভিন্নভাবে সম্মানিত করেছি, বিভিন্ন অ্যাওয়ার্ড দিয়েছি এবং ওনার প্রতি আমরা অত্যন্ত আনন্দিত, কারণ তিনি মাছ চাষ করে শুধু এই এলাকার মাছের চাহিদা পূরণ করছেন এমনটা নয়, আমাদের রাজ্যের যে মাছের চাহিদা সেটা পূরণেও তিনি সাহায্য করছেন। তার সাথে সাথে মানে পরিশ্রম এবং আত্মত্যাগ করে বা নিষ্ঠার সহিত কিভাবে নিজেকে প্রতিষ্ঠিত করা যায় সমাজে, তার অন্যতম উদাহরণ কিন্তু আমাদের ফয়েজ মিয়া, যার বার্ষিক আয় আমরা জানতে পেরেছি প্রায় বিশ থেকে পঁচিশ লাখ টাকা পর্যন্ত ওনার ইয়ারলি ইনকাম আছে।
আগামীকাল শনিবার আমবাসায় মৎস্য দপ্তরের রিভিউ বৈঠক অনুষ্ঠিত হবে। এই বৈঠকে পৌরোহিত্য করবেন মন্ত্রী সুধাংশু দাস। Bureau report, R E news.